আজকে আমি আছি আমার এলাকার সুন্দর একটা প্লেসের মধ্যে। আমরা এই জায়গাটার নাম দিছি গাছতলা। এই গাছতলার মধ্যে বওনের লেগা ফোলাফাইন একটা মাচাঙ্গ বানাইছে। প্রত্যেকদিন বিকালবেলা আমরা বন্ধুরা মিলে এই গাছতলা এসে বসে থাকি। তিন চারজন ফোলাফাইন এক লগে হইলে দেন কেমনে লুডো খেলে। এমন মনোযোগ দিয়ে লুডো খেলে, মনে হয় যে ম্যাচ জিতলে তারে কোটি কোটি টাকা দিব। আর আজকের ওয়েদারটা ছিল একবারে অসাধারণ। মনে হইতাছে যে বৃষ্টি হইব, কিন্তু বৃষ্টি হয় নাই। বৃষ্টি হয় নাই, ভালোই হইছে। বৃষ্টি হইলে হয়তো বা এই ওয়েদারটা ভিডিও করতে পারতাম। একটু সাইডে চাইয়া দেখি কয়েকটা অদ্ভুত প্রাণী। এই অদ্ভুত প্রাণীটির নাম হইছে ছাগল, যেটি কাজে কর্মে আমার বন্ধুরার মতো মিলে। এই যে দেখেন কেমনে লাফালাফি করতাছে। এডি আমার ভিডিওত আইতে পাইরা অনেক বেশি খুশি। এডি মনে মনে কইতাছে, এডিরে আমি ভাইরাল করে দিছি। এনো দেখেন আরেকটা স্কোয়াড কেমনে লুডো খেলতাছে। আমার বন্ধু বান্ধব সব দেহি মোবাইলে আসক্ত, একমাত্র আমি ওই খালি প্রকৃতিটা উপভোগ করতাছি। আমাদের এনে একটা ফুটবল খেলার মাঠও আছে। ফুটবল খেলার মাঠটা এতটা বড় না, এইটা আসলে একটা ফাবারের মাঠ। এনে দেখতেছেন কতটি ছোট ছোট পোলাপাইন ফুটবল খেলতাছে, কিন্তু এনে ফুটবল খেললে একটাই সমস্যা হয়, বলটা খালি বারবার খেতো যায় পইরা যায়। আপনারা যারা গ্রামো থাকে তারা হয়তো বা এই সুন্দর পরিবেশটা উপভোগ করতেন পারেন। এই সুন্দর পরিবেশো আকাম করণের লেগে আমার বন্ধু আইয়া পড়ছে। আমার বন্ধু বলে মূত্র বিসর্জন করব। আমার বন্ধুরা আবার একা একা কোনো জায়গায় যাইতে পারে না, এর লাগি আমারে লগে লইছে। কি আরামসে কাম সারতাছে। তারপরে দেখি আমার আরো দুইটা বন্ধু ইয়া হাজির। এডি আইয়া দেখি আমারে ডাকতাছে। এডির ডাহাডাহি হইনা আমি আর আমার বন্ধু দাগ দাগ করে আইয়া পড়তাছি। আর বাহি যে বন্ধুটি আছিল, হেডি সবটি লুডো খেলতাছে। তো আমরা আবার মাচাঙ্গের কাছে গেলাম। মাচাঙ্গের কাছে যাওয়ানোর সময় খেয়াল করলাম বিকালের রৌদ্র ঝলমল করে উঠছে। আর এই ঝলমলে রৌদ্রের মাঝে ছবি সুন্দর করে তুলন যায়। আমি আমার বন্ধুটিরে কইলাম, আয় ছবি তুললেই। ছবি তুলনের কথা কওনে দেখি কেউ রাজি হয় না, কারণ আমার লগে গেলে আমি সবচেয়ে বেশি ছবি তুলে লাই। তারপরে আমার বন্ধু নাহিদে আমার লগে আইছে। বন্ধু দেখি অ্যাঙ্গেল ঠিক করতাছে। এই লোকেশনে কয়েকটা ছবি তুলে আমরা অন্য লোকেশনের দিকে রওনা দিই। অন্য লোকেশনে যাইতাম লয়ে দেখি কি তাল গাছের ভিতরে কিতা জানি ঝুলতাছে। পরে বালা করে চাইয়া দেখলাম এডি বাবুই পাখির বাসা। বাবুই পাখিটি দেখি আমার থেকে অনেক বেশি ট্যালেন্টেড। খড়কুটা দিয়ে কি সুন্দর ঘর বানাইলিছে। তো আমরা এনো কয়েকটা ফটোশুট করলাম। ফটোশুট করানোর পরে আমরা গেলাম চটপটি খাইতাম। এই গাছতলায় যাওয়ার পথে একটা দোকান আছে, এই দোকানের থেকে আমরা মাঝে মাঝে চটপটি খাই। আজকে চটপটিটা খাওয়াইছে আমার বন্ধু রূপমে। চটপটির লগে আরো আছে এনো ক্যারাম খেলনের জায়গা। আমরা এনে আইয়া মাঝে মধ্যেই ক্যারাম খেলি, কিন্তু আজকে সময় স্বল্পতার কারণে আপনারারে খেলে দেখাইতাম পারলাম না। অন্যদিন অন্য কোনো ভিডিওতে আপনারারে দেখামু। এরকম মিনি ব্লগ দেখতে চাইলে আমার পেজটারে ফলো করে রাখতে পারেন। সো আজকের লেগে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।